হিসাবে কাকে দেখতে চান?
আমরা মোদিদিকে দেখতে চাই।
আচ্ছা, ভোট কি ঠিকঠাক দিতে পেরেছেন?
হ্যাঁ, ঠিকঠাক দেখতে পেরেছি, দিতে পেরেছি।
আচ্ছা, এর আগে তো ভোটে তো সমস্যা হতো নাকি রাজ্য জুড়ে, নাকি কোনো জায়গায় সন্ত্রাসের খবর পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হয় না,
না না, আমাদের কালিয়াগঞ্জে খুব সুন্দরভাবে ভোট হয়, তো অসুবিধা নেই, সব জায়গায়
আচ্ছা
গন্ডগোল হয় না এখানে।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
আচ্ছা,
আর এখানে কোনো রকম মানে অশান্তি টশান্তি কিছু হয় না, মানে মারামারি যাই হোক।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে যে আছে সেই থাকবে,
হলেন কি মনে হচ্ছে প্রধানমন্ত্রী কাকে কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসাবে?
নরেন্দ্র মোদিকে দেখতে চাই।
আচ্ছা, কি হবে 400 পার কি হবে, কি মনে হচ্ছে?
আশা তো রাখছি যে হবেই 400 পার।
আচ্ছা,
আমাদের পরিশ্রম, আমাদের খাটনি, আমাদের সফল আমরা হবই।
রায়গঞ্জ সিটটা কে এগিয়ে রয়েছে বর্তমানে?
আমাদের কাছে ভালোবাসা আমাদের কার্তিক দা,
আচ্ছা, বেরাবে?
একদম
আচ্ছা, কি জিতলে পরে কি মন্ত্রিত্ব পদ পাবে?
কার্তিক দাকে আমাদের পুরো আশা আছে কার্তিক দা জিত জয়ী হবেন, হওয়ার পর কার্তিক দাকেই মন্ত্রী হিসাবে আমাদেরও আশা আছে, আর কার্তিক দাই মন্ত্রী হবে, এটাই আমাদের আশা।
ঠিক, ধন্যবাদ।
নি।
কি মনে হচ্ছে প্রধানমন্ত্রী কি হবে?
মোদি। মোদি।
মোদি হবে?
হ্যাঁ।
আচ্ছা, কেন?
এলা লক্ষ্মী ভাণ্ডারও পাইনি, কিবা অনি পাই, বেগা ভাতার অনি পাই, আমরা কি করে খাবো? খাটবা তো পারি নাই।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
নাই।
রেশন রেশন পাচ্ছেন? রেশন
কন্টেল।
কন্টেল খালি ওখানে চাউল পাচ্ছে খালি 5 কেজি করে।
তো এদিকে তো বলছে লক্ষ্মী ভাণ্ডার আপনি 1200 টাকা হয়ে যাবার কথা।
কই পাই?
আপনার বাড়ি?
আপনার বাড়ি তো হলদি বাড়ি।
চায়ের দোকান রয়েছে, চায়ের দোকানে কেমন কি আলোচনা হচ্ছে, কি হতে পারে প্রধানমন্ত্রী, কি আলোচনা শুনছেন?
আমি তো এমনি শুনতেছি যে মমতা হতে পারে, রাহুল হতে পারে, মানে বিভিন্ন যার যে মুখে বাড়াচ্ছে সে বলতেছে।
হুম হুম কার বেশি ইয়ে রয়েছে?
সবাই তো বলতেছে যে মোদি মানে এবার বেশি করে থাকবে।
আচ্ছা, থাকবে। আপনার কি মনে হচ্ছে,
আমাদের এখন কি মনে হবে আর?
মানে জনগণের সময় জনগণের কথা শুনে আপনার কি মনে হচ্ছে কে হতে পারে প্রধানমন্ত্রী?
হ্যাঁ, প্রধানমন্ত্রী এখন আমরা কি বলতে পারবো ওগুলা?
আপনি কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসাবে, মোদিকে না মমতাকে না রাহুলকে?
না, মোদি বর্তমানে চালাচ্ছে ভালো রকম।
আচ্ছা আচ্ছা, এবার তো শুনলাম পাল্টি হচ্ছে, কংগ্রেস আসতেছে।
এই হচ্ছে ব্যাপার। কংগ্রেস সেটা তো বলতে পারবো না। এখন দেখেন মানুষ যাকে দিবে সেই হবে নাকি, মানুষ যাকে ভালোবাসে সেই পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কি 400 পার হবে এবার? বিজেপির 400 পার হবে না কংগ্রেসের 400 পার হবে?
আশা তো রাখা যায়, এখন দেখা যাক।
হ্যাঁ, কার কার আশা আছে?
হয়তো বিজেপির প্রধানমন্ত্রী যেটা বলে 400 পার হবে, আশা রাখা যায়, আমরা আশা রাখছি, তো দেখি।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আমরা রয়েছে।